পাকিস্তান দল মানে পেসারদের স্বর্গরাজ্য। ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তার, উমর গুল কিংবা মোহাম্মদ আমিররা যুগে যুগে ব্যাটারদের মাঝে ভয় ধরিয়ে এসেছেন। তাদের যুগ শেষ করে পাকিস্তানে এখন পেস বোলিং সামাল দিচ্ছেন শাহিন আফ্রিদি, হারিস রউফ ও নাসিম শাহ। এদের সঙ্গে বিশ্বকাপে যুক্ত হয়েছেন অবসর ভেঙে জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমির। এত গেল মূল দলের সম্ভাব্য চারজন পেসারের কথা। এছাড়াও দলে আছেন আব্বাস আফ্রিদি। সব মিলিয়ে অভিজ্ঞ পাঁচজন পেসার আছে পাকিস্তানের স্কোয়াডে। দলের এমন অবস্থায় ভীষণ সন্তুষ্ট পাকিস্তানের হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা শহীদ আফ্রিদি। শহীদ আফ্রিদির মতে, বিশ্বকাপে সবচেয়ে শক্তিশালী বোলিং লাইন নিয়ে হাজির হচ্ছে পাকিস্তান। তাই তো দলের পেসারদের নিয়ে আশার বাণী শুনিয়েছেন শহীদ আফ্রিদি। আমার মনে হয় বিশ্বের যত ক্রিকেট দল আছে তাদের কারোরই এমন শক্তিশালী বোলিং লাইন আপ নেই। আমাদের চার পেস বোলারের প্রত্যেকে অনেক দক্ষ, এমনকি বেঞ্চে বসে থাকা বোলার আব্বাস আফ্রিদিও বেশ মেধাবী, সঙ্গে আছে ভালো স্লোয়ার বোলারের দক্ষতা। তাই তো দলে থাকা বোলারদের নিয়ে আফ্রিদি বেশ আত্মবিশ্বাসী। তার বিশ্বাস পেসারদের প্রত্যেকেই বিশ্বসেরা ব্যাটারদের সামনে ভালো বোলিং উপহার দেবেন। অন্যদিকে পাকিস্তানের বিশ্বকাপজয়ী তারকা ও সাবেক পিসিবি চেয়ারম্যান রমিজ রাজা দলে থাকা পেসারদের সমালোচনার মুখর হয়েছেন। পাকিস্তানের বর্তমান বোলিং সেটআপ নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। শাহিন আফ্রিদির বোলিংয়ে প্রশংসা করলেও তার কৌশলে ঘাটতি আছে বলে মনে করেন রমিজ রাজা। তাই তো রমিজ রাজা শাহিন আফ্রিদিকে নিয়ে বলেন, শাহিন আফ্রিদির বোলিং দেখুন, যদি বল সুইং না করে আর সে ফুল লেন্থে বল করে তবে সে ব্যাটারদের সামনে অসহায়। তাকে লেন্থ বল আর গতির ভেরিয়েশন নিয়ে কাজ করতে হবে।